হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের আবার স্বাগত। তো আজকের ভিডিওটা তোমাদের খুবই আমি ডিসঅ্যাপয়েন্ট হয়ে ভিডিওটা করছি, কারণ আগের ভিডিওটাতে আমি একটা পিকনিকের অ্যারেঞ্জমেন্ট শেয়ার করেছিলাম। তো পরে বলেছিলাম যে পিকনিকের যে এটা আমি আলাদা করে ভিডিও করব। তো আলাদা করে ভিডিও করার মতো কিছু আর পাইনি, কিছু হয়ও নি, তো সেই জন্য আর আলাদা করে পিকনিকের ভিডিও বলে কিছু হলো না। কারণ আমি লাস্ট ভিডিওতে তৈরি হয়ে সমস্ত সারাদিনের কাজকর্ম করে তৈরি হয়ে ভেবেছিলাম মোটামুটি সাড়ে সাতটা আটটা নাগাদ পিকনিক স্টার্ট হবে, তৈরি হয়ে নিয়েছিলাম। কিন্তু ভীষণভাবে আমি ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম। মানে এটাকে যদি ফ্যামিলি পিকনিক বলে তো এরকম ফ্যামিলিরও দরকার নেই আর পিকনিকেরও দরকার নেই। আর সত্যি কথা বলতে কি আমার ফ্যামিলি পিকনিকের শখ ঘুচে গেছে, আর কোনো দিন আমি কোনো ফ্যামিলি পিকনিক করব না, সেটা তোমাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো দেখো সেটা যে কেন আমি বললাম যে আমার ফ্যামিলি পিকনিকের শখ ঘুচে গেছে। তো আমি দেখো তৈরি হয়ে নিয়েছি, মানে এখন সন্ধে বাজে সাড়ে ছটা পৌনে সাতটা হবে।
ভালো না হলে হবে কি করে?
রাত্রির তখন পৌনে দশটা বাজে। এই ননদের ছেলে আর তার বউ এসে একদিকে ডাল সেদ্ধ আর ভাত বসালো, মানে একটা খাওয়ার সময় একটা খাবার অ্যারেঞ্জমেন্ট। আর মাটন করা আছে, আর আমি ফুলকপির ডালনা করেছিলাম, তো ডালটা আর চিপসটা কেনা, তো ভাতটা বসিয়েছে। এটা হচ্ছে দশটার পরে, তো বুঝতে পারছো কেউ কেউ নেই, তো বা ফ্যামিলির কোনো পিকনিকের ব্যাপার নেই। এটা আমি জানি না এটা কি বলে এটাকে। রাতে খাওয়ার সময় সেই বারো জন খাওয়ার মতো, বারো জনের রান্না হয়েছে আর বারো জন খাওয়ার মতো। খাওয়ার সময় মোটামুটি সবাই চলে আসবে, খেয়ে আবার যে যার মতো ঘুমোতে চলে যাবে। তো এটা আমার মতে তো পিকনিক নয়, পিকনিক এটাকে বলে না। আমি ছোটোবেলা থেকে যেটাকে পিকনিক বলে জেনে এসেছি, এটা পিকনিক নয়। তো যাই হোক, আমার ভাগনা আর ভাগনার বউ ওই ডাল আর ভাতটা করলো, আর বাকি তো সব করাই রয়েছে। এখনও কেউ আসেনি, দেখতে পাচ্ছ একদিকে ডাল হচ্ছে আর একদিকে ভাত হচ্ছে। এই এক হাঁড়ি ভাত মোটামুটি দেড় কেজি চাল আছে, তো সবার হয়ে যাবে। গরম করছিল দেখে স্ট্যান্ড ফ্যানটা আমার ছেলে নিয়ে আসছে, আমি একটু সাহায্য করছি আর কি। তো কেউ না থাকলেও দু চারজন থাকলেও গরম তো, তো একটুখানি হাওয়ার প্রবলেম হচ্ছিলো, কারণ একদম প্রকৃতির হাওয়াটাও বন্ধ হয়ে গেছিলো, মানে সব দিক থেকেই আর কি সবাই বিরূপ আর কি। যাই হোক, আর ছাদে কাজ হচ্ছে, রান্না হচ্ছে, অথচ কোনো হাওয়া পাওয়া যাচ্ছে না, ভীষণ গরম লাগছিলো আমার ছেলের। তো আমার ছাদেই যেহেতু ওই স্ট্যান্ড ফ্যানটাই নিয়ে যাচ্ছে, আর সমস্ত কিছুই আমাদের ঘরেই অ্যারেঞ্জমেন্ট, খাওয়াটাও এখানেই হবে।
এখন বলে কি করবো? ছোটবেলা থেকে দেখে দেখে অভ্যাস হয়ে গেছে।
তোদের চিকেনটা টেস্ট হয়েছে? ভালো হয়েছে, ভালো হয়েছে। তো ভাত নিস নাই তো?
আমার মোবাইল চোখে দেখে
ভাত আর একটু ভাত নেই, নাহলে মাংসটা ভালো লাগবে না।
ভাত খায় না, আলু খায় না। আর নে একসাথে ভাত, একসাথে
মাংসও খায় না, তুইও খাস না, কি শুরু করে
হ্যাঁ হ্যাঁ, সেই হচ্ছে কথা।
তোরা এত ডায়াবেটিস।
হ্যাঁ, এই খাওয়া দাওয়া খায়, এ খায় না ও খায় না, এর শরীর খারাপ করছে ওর শরীর খারাপ করছে।
বড় পিসি এখনো দুটো বিরিয়ানি তুমি খায় না কেন?
হ্যাঁ, দেখেছিস? দেখ, ওর কথায় জয় হোক, দুটো না ছটাও খেয়ে নিতে পারবে।
না না।
এখন রাত পৌনে বারোটা। দেখো খেয়ে দিয়ে সবাই শুতে চলে গেছে, এগুলো আমাকে আবার গুছাতে হবে, তারপর শুতে যেতে পারবো। তো তোমাদের যেটুকুনি দেখালাম তাতে তোমরা কোনো পিকনিকের কিছু দেখতে পেলে? মানে আমি তো পাইনি। পিকনিক যদি এটাকে বলে, তাহলে আমি এতদিন যেটাকে পিকনিক জানতাম সেটা আমি ভুল জানতাম। যাই হোক, আমরা ওই রাতের বেলা জাস্ট খাওয়া হলো, সবাই এলো, খেলো, আর খেয়ে সব চলে গেল। আবার সেগুলো আমাদের গুছাতে হলো। মানে সারাদিন রান্না করলাম, মানে হয় না যে নিজে রান্না করে নিজে খাওয়া, তো সেটা আমি নিজের জন্য রান্না করতাম, মানে দু তিনজনের জন্য রান্না করতাম, সেটা বারো জনের জন্য রান্না করলাম। আর আমার হাজব্যান্ডও রান্না করেছে। সত্যি কথা বলতে কি সারা দুপুর রেস্ট নেয়নি, যেটুকুনি সময় এসে একটু শোয় সেই সময় মাটন রান্না করেছে। আর আমি সাহায্য করেছিলাম, কারণ একা এতজনের রান্নাটা করবে, তো আমি সাহায্য করেছিলাম। আমার যাও কুটে বেটে, ননদও কুটে বেটে দিয়েছিল, মানে তিন চারজনের ইনভলভমেন্ট ছিল, বাকি কারোর কিছু ছিল না। আর তাছাড়া যে লোকে পিকনিক বলতে কি বোঝে, একটা জায়গায় সবাই জড়ো হয়, গল্প হয়, আনন্দ হয়, গান বাজনা হয়, নাচ হয়, এটাকে বলে পিকনিক। মানে এই নয় যে এগারোটার সময় এলো, সবাই খেলো, খেয়ে চলে গেল, নিয়ে তারপরে আমার সবই আমাদের ছাদেতে আমার সব কিছু বাসন কোসন সব কিছুই সব কিছুই আমার ইনভলভমেন্ট। এমনকি নোংরা হলো, রান্নাবান্না হলো, সেটা নোংরা হলো, সেটা পরিষ্কারও আমাদের করতে হবে। মানে সত্যি কথা বলতে কি এটা হলো সেই আমার শ্রাদ্ধের নেমন্তন্নর মতো। আর সবাই এলো শ্রাদ্ধে, আমার আত্মার শান্তি কামনা করে খেলো, আর খেয়ে যে যা বাড়ি চলে গেল। এইরকমই আমার কিছু মনে হলো, এটা পিকনিক না। তো যাই হোক, তো তোমাদের সাথে ভেবেছিলাম একটা আনন্দের মুহূর্ত শেয়ার করব, কিন্তু সেটা সেই রকম ফ্যামিলি এখন কোথায় বলো? এটা এখন বাস্তব যে এখন আর ফ্যামিলির মধ্যে সেই ইনভলভমেন্ট নেই, সবার কাছ ছাড়া ছাড়া, মানে কেউ কিছু কাজ করব কেন করব এইসব ভাবছে। কিন্তু আমি সত্যি কথা বিয়ে করে এসে এই জিনিসটা ভাবিনি, তাহলে তো অনেক অনেক আমি তাহলে বলতাম যে আমার হাজব্যান্ডই আমাকে বিয়ে করে নিয়ে এসছে, শুধু আমি তাকেই রেঁধে খাওয়াবো, আর কারোর রান্না কেন করব। কিন্তু এখানে সবার কাছে চিন্তা ভাবনা ওই রকমই, মানে বউ হয়ে এসেছে শুধু স্বামীকেই খাওয়াবো, আর কোনো ব্যাপারে ইনভলভমেন্ট নেই। তো আমার ভালো লাগলো না ব্যাপারটা, আমি আর পরে আর কোনো রকম ফ্যামিলি পিকনিকে তো আমি থাকছি না। তো যাই হোক, আমি এরপরে একটা নেক্সট ব্লগ করব, তাতে আমি তোমাদের কিছু একটা মনের কথা শেয়ার করব। সেটা হচ্ছে বাড়িতে যখনই রিলেটিভ আসে কিছু না কিছু তো ঘটে, নতুন কিছু কথা, নতুন কিছু শুনতে পাই। তো তোমার সেটা তোমাদের সাথে শেয়ার করব। মানে এরকম ফ্যামিলি যখন থাকে তখন কিছু অ্যাবসার্ড রিলেটিভও তো থাকে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাদের মানে এরকম পিকনিকের পর যাই হোক, আমার বাড়িতে মিস্ত্রি লেগেছে, আমার পুরোনো একটা বাথরুম আছে, সেটাকে টাইলস বসাবো। তো তোমাদের সাথে শেয়ার করছি, তো কাজটাও সেরকমভাবে শেয়ার করতে পারছি না। তো আজকে মিস্ত্রিটা লেগেছে, একটুখানি ব্যস্ত রয়েছি বলে ভিডিও করতে পারলাম না, দুঃখিত। তো আশা করি নেক্সট ভিডিওতে আমি তোমাদের সাথে কিছু নিজের আনন্দের মুহূর্তও শেয়ার করতে পারবো। তো দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করো, আমার পেজটাকে ফলো করে সাপোর্ট করো। Thank you.